যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের MCQ সাজেশন। ১. সাদৃশ্যানুমান কত প্রকার? দুই প্রকার। ২. বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কিরূপ? নিশ্চিত। ৩. নিচের কোনটি অপ্রকৃত আরোহকে নির্দেশ করে? যুক্তি সাম্যমূলক আরোহ। ৪. মিলের মতে আরোহ অনুমান কত প্রকার? দুই প্রকার। ৫. যে আরোহে আরোহমূলক লম্ফ থাকে না তাকে বলে ঘটনা সংযোজন। ৬. আরোহমূলক লম্ফ থাকে না কোন আরোহে? পূর্ণাঙ্গ। ৭. প্রকৃত আরোহ কত প্রকার? তিন প্রকার। ৮. আরোহের অন্তঃসার কোনটি? আরোহমূলক লম্ফ। ৯. কোন ধরনের অনুমানের ক্ষেত্রে অবৈধ সামান্যীকরণ অনুপত্তি ঘটে? অবৈজ্ঞানিক। ১০. নিচের কোনটি অপ্রকৃত আরোহ? পূর্ণাঙ্গ আরোহ। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, কায়কারণ নিয়ম, দৃষ্টান্ত পর্যবেক্ষণ, আরোহমূলক লম্ফ is equal to. প্রশ্নবোধক চিহ্নে ছকটিতে নিচের কোনটি বসবে? বৈজ্ঞানিক আরোহ। ১২. কোনটি নিখুঁত আরোহ? পূর্ণাঙ্গ। ১৩. আরোহকে প্রকৃত ও অপ্রকৃত এই দুই ভাগে ভাগ করেছেন কে? মিল। ১৪. আরোহের প্রাণ বলতে কি বোঝায়? আরোহমূলক লম্ফ। ১৫. নিচের কোনটি প্রকৃত আরোহ নয়? পূর্ণাঙ্গ আরোহ। ১৬. পূর্ণাঙ্গ আরোহ কোন ধরনের আরোহ? নিখুঁত আরোহ। ১৭. অবৈধ স্বাভাবিকীকরণ অনুপত্তি কোন আরোহের ক্ষেত্রে ঘটে? অবৈজ্ঞানিক। ১৮. নিচের কোনটিকে যুক্তিবিদগণ আরোহের প্রাণ বলেছেন? আরোহাত্মক উৎফুল্লন। ১৯. এ ধরনের ঘটনা সবসময় এভাবেই ঘটতে দেখেছি, এর বিরুদ্ধে কোনো ঘটনা কখনো দেখিনি, সুতরাং ঘটনাটি সত্য। এই যুক্তিটি নিচের কোনটিকে নির্দেশ করে? বৈজ্ঞানিক আরোহ। ২০. নিচের কোনটি কার্যকারণ সম্পর্কের ভিত্তিতে প্রতিষ্ঠিত না হলেও সিদ্ধান্ত নিশ্চিত হয়? পূর্ণাঙ্গ আরোহ। ২১. অবৈজ্ঞানিক আরোহের অনুপস্থিতি থাকে না কার্যকারণ নিয়মে। ২২. আরোহমূলক লম্ফ উপস্থিত থাকে না কোনটিতে? পূর্ণাঙ্গ আরোহে। ২৩. বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কোন ধরনের যুক্তিবাক্য? সার্বিক। ২৪. অবৈজ্ঞানিক আরোহে কোন ধরনের অনুপত্তি ঘটে? অবৈধ সামান্যীকরণ। ২৫. অ্যানালজি কোন আরোহের ইংরেজি প্রতিশব্দ? সাদৃশ্য অনুমান। ২৬. অবৈজ্ঞানিক আরোহের ভিত্তি নয় কোনটি? কার্যকরণ। ২৭. অবৈজ্ঞানিক আরোহের জন্য কোনটি সঠিক? সিদ্ধান্তটি সার্বিক যুক্তিবাক্য। ২৮. যথার্থ আরোহ নয় কোনটি? পূর্ণাঙ্গ। ২৯. আরোহের শ্রেণী বিভাগের ভিত্তি কোনটি? আরোহমূলক লম্ফ। ৩০. যুক্তিবিদ মিল প্রকৃত আরোহকে কয় ভাগে ভাগ করেছেন? তিন ভাগে। ৩১. কোন আরোহ অনুমানে কার্যকরণ নীতি প্রয়োগ থাকে না?
অবৈজ্ঞানিক আরোহ। 32, অবৈজ্ঞানিক আরোহের ভুল প্রয়োগের ফলে কি অনুপত্তি ঘটে? অবৈধ সার্বিকীকরণ। 33, পূর্ণাঙ্গ আরোহের ক্ষেত্রে গণনা করা হয় সবগুলো দৃষ্টান্ত। 34, নিচের কোনটি অপ্রকৃত আরোহ? অ্যান্সার গ, পূর্ণ গণনামূলক আরোহ। 35, নিচের কোনটি নিখুঁত আরোহ? পূর্ণ গণনামূলক আরোহ। 36, অ্যানালজিয়া শব্দটি কোন ধরনের? গ্রিক। 37, আমি এ যাবৎ যত কৃষক দেখেছি তারা গরিব, সুতরাং সকল কৃষক হয় গরিব। এটি কোন প্রকারের আরোহ? অবৈজ্ঞানিক। 38, কেবলমাত্র অনুকূল অভিজ্ঞতার ভিত্তিতে গঠিত আরোহ অবৈজ্ঞানিক আরোহ। 39, কোনো আরোহে নিরীক্ষিত দৃষ্টান্তের সংখ্যা আশ্রয় বাক্যের ও সিদ্ধান্তের সমান থাকে পূর্ণাঙ্গ। 40, বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক আরোহের পার্থচক্র হল কার্যকরণ নিয়মে। 41, কোন আরোহে নিশ্চিত সিদ্ধান্ত পাওয়া যায়? বৈজ্ঞানিক আরোহ। 42, সকল মানুষ হয় মরণশীল, এটি কোন ধরনের আরোহ সিদ্ধান্ত? বৈজ্ঞানিক। 43, আমি এ যাবৎ যত আমেরিকাবাসীকে দেখেছি সবাই শ্বেত বর্ণের, অতএব সকল আমেরিকাবাসী হয় শ্বেতকারের, মানে শ্বেতকার। যুক্তিটি কোন আরোহকে নির্দেশ করছে? গণনা সংযোজন। 44, অবৈধ সামান্যীকরণ কোন আরোহের ত্রুটি? অবৈজ্ঞানিক আরোহ। 45, রুমা ও ঝুমা যমজ বোন, রুমা মেধাবী সুতরাং কুমাও মেধাবী, এই অনুমানটি কি? সাদৃশ্যমূলক। 46, আরোহ অনুমানের জনক কে? আরোহ অনুমানের জনক হচ্ছে অ্যারিস্টটল। 47, আরোহ কি? বিশেষ থেকে সার্বিকে গমন। 48, কার্যকরণ নীতি অনুসরণ করা হয় কোথায়? বৈজ্ঞানিক আরোহে। 49, আরোহাত্মক লম্ফ হচ্ছে জানা থেকে অজানায় গমন। 50, সাদৃশ্যমূলক অনুমানের সম্ভাব্যতা নির্ভর করে প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। 51, অপ্রকৃত আরোহ কত প্রকার? 3 প্রকার। 52, অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থটি কার? জোসেফের। 53, আরোহমূলক লম্ফ প্লাস প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি প্লাস কার্যকরণ is equal to বৈজ্ঞানিক আরোহ। 54, কোন শ্রেণীভুক্ত সকল দৃষ্টান্তকে গণনার মাধ্যমে একটি সার্বিক সংশ্লেষক বাক্য স্থাপন করা বলে পূর্ণাঙ্গ আরোহ। 55, কোন প্রকারের আরোহে আরোহমূলক লম্ফ উপস্থিত থাকে? অবৈজ্ঞানিক। 56, কার্যকরণ নিয়মকে ভিত্তি হিসেবে ব্যবহার করা হয় কোন আরোহে? বৈজ্ঞানিক। 57, নিচের কোনটিকে জ্যামিতিক আরোহ করা হয়? যুক্তিসাম্যমূলক। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত সার্বিক সংশ্লেষক। 59। সাদৃশ্যানুমান শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? অ্যানালজি। 60। মানুষের মতো বেতার যন্ত্র হাসে, কাঁদে, অভিনয় করে। মানুষের বিচার ক্ষমতা আছে, অতএব বেতার যন্ত্রেরও বিচার ক্ষমতা আছে। দৃষ্টান্ত হচ্ছে অসাধু সাদৃশ্যানুমান। 61। অসাধু সাদৃশ্যানুমানের সিদ্ধান্ত গ্রহণ করা হয় কোন জাতীয় সাদৃশ্যের ভিত্তিতে? অমৌলিক। 162। পূর্ণাঙ্গ আরোহে কয়টি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করা যায়? পূর্ণাঙ্গ আরোহে কয়টি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করা হয়? সবগুলো। 63। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটি কোন আরোহের? যুক্তি সাম্যমূলক আরোহের। 64। অবৈজ্ঞানিক আরোহের অপর নাম কি? অপূর্ণ গণনামূলক আরোহ। 65। তথাকথিত আরোহ কোনটি? অপ্রকৃত আরোহ। 66। সাদৃশ্যানুমানের সিদ্ধান্তের নিশ্চয়তা কিসের উপর নির্ভর করে? মিলের পরিমাণের। 67। দৃশ্যানুমানের সিদ্ধান্তের নিশ্চয়তা কিসের উপর নির্ভর করে? অমিলের পরিমাণের। 68। জ্যামিতিক যুক্তি পদ্ধতির অপর নাম কি? যুক্তি সাম্যমূলক আরোহ। 69। কলিগেশন অফ ফ্যাক্টস কথাটি কে প্রথম ব্যবহার করেন? হিউয়েল।